আমরা ওনাকে অনেক রিকোয়েস্ট করে বলছি, আমি আর খালেদ ভাইয়া, যে আপনি আমাদের কাছে, আমরা আমাদের ইউনিয়নে 28 তারিখ হলো আমাদের মিটিং, যে আপনাকে নিয়ে আমরা একটা পরামর্শ সভা করতে চাই এবং এখানে সুন্দর পরামর্শটা আপনি থাকবেন প্রধান অতিথি হিসাবে, আমরা একটা দিক নির্দেশনা দিবেন, আমরা যে সুন্দরভাবে প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি থাকবে, ছাত্র সবাই সমন্বয় করে আমরা যেন সুন্দরভাবে এই সফল করতে পারি 28 তারিখের আমাদের এই জনসভা। আজকে এই জন্য মিটিংটা হয়েছে। ভাইরা আমার, আপনারা জানেন আমাদের যে আমরা আমাদের ভাগ্যের কারণে আমরা গোকর্ণ ইউনিয়ন আমরা এই নমিনেশন হয়েছে, আমরা সবাই খুশি কিনা? যদি খুশি হন, আমি একটা কথা দিয়ে বলি, আমি বড় বক্তা না, আর কথা জানিও না, ফেসবুক আমার মধ্যে নাই, আল্লাহর দোয়া দিয়া কই, কারো কোনো ধরনের ভিতরে যদি কোনো ধরনের হিংসা ক্লেশ থাকে, আপনারা আল্লাহর হস্তে এগুলি পরিত্যাগ করবেন। আমরা মনে করবো হান না নিয়ে না এমপিরা, আমরা প্রত্যেকে, আমি আরেকবার বলছিলাম যে আপনাকে আপনারা চিনে, আপনার বাপের চিনে, 14 গোষ্ঠী চিনে, যে কোনো কাজের জন্য গেলে কোনো সুপারিশ নেওয়া যাইতে হইতো না। আমি ফারুকের দ্বারা আসতে হবে না, খালেদের দ্বারা যাইতে হইতো না। আপনাদেরকে চিনে, উনি দুইবারের সফল চেয়ারম্যান ছিলেন আমাদের ইউনিয়নের। সেই হিসাবে আমরা মনে করি আল্লাহ পাক এটা আমাদের ভাগ্যে দিছে, ওনারে রাখিয়া সমন্বয় করে যেভাবে সুন্দর হয় উনি দিক নির্দেশনা দিবেন। আপনারাও আপনাদের কথা বলবেন সুন্দর পরিবেশে, যাতে আমাদের মিটিংটা, কালকে আমাদের মিটিং ছিল ইয়েতে, এই বুড়িশ্বর, আপনারা যারা গেছেন দেখছেন, মানে কল্পনার বাহিরে লোক, প্রত্যেকটা ওয়ার্ড থেকে তারা মিছিল নিয়ে আসে। চেয়ারম্যান সাহেব আমারে বলছে যে সেক্রেটারি সাহেব এইভাবে পারবেন না, আমি বলছি আরে কি করেন, ইনশাল্লাহ যদি আল্লাহ তুমি গোকর্ণ ইউনিয়ন, গোকর্ণ ইউনিয়ন আমি আশা করবো আমাদের মধ্যে কেউ এই ধরনের কোনো কথা আমরা বলবো না যে হে কলা হে তুলা দয়াল্লাহ, আপনারা ওই সমস্ত কথা বলবেন না, এগুলি আগেই শেষ। হ্যাঁ, ফুলের ঊর্ধ্বে কোনো মানুষ নয়, আপনারা কেউ কেউ সাথে লাগে এই ধরনের কথা বলবেন না, একজন আরেকজনকে আইনা সবকিছু নাকে বলা যাবে না। আমরা যদি কেউ টান দিয়ে আনতে পারি, এটা আমাদের সফলতা। সব কিছু চেয়ারম্যানকে বলতে হবে, আর যে আমি আনতেছি, আমি কথা বলতেছি, আপনারা সুন্দর পরামর্শ দেবেন। হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। প্রত্যেকটা ওয়ার্ড থেকে, হ্যাঁ, ওই যে 1 নং ওয়ার্ডের, ও আর কি কথা বলছি চেয়ারম্যান সাহেব, 1 নং ওয়ার্ডে আমাকে দায়িত্ব দিছিল আমাদের যে সভাপতি সেক্রেটারি আছে, সভাপতি সাহেব এখানে নাই, সেক্রেটারি সাহেবের কাছে আমি ফোন দিছিলাম, উনি বলছে যে আমার তো একটা দাওয়াত আছে অনেক দূরে, আমি মিটিংয়ে থাকতে পারবো না। আমি বলছি যে আমাদের পরামর্শ সভা আপনি থাকলে সুন্দর হয়, তো আপনি চেষ্টা করবেন, বলছে যদি আমি পারি। তারপরে খালেদ ভাই ব্যক্তিগতভাবে আলাপ করছে, এটা খালেদ ভাই বলবে কি কইছে। তো ওনাদের আমরা যেভাবে আশা করছিলাম, আমার মনে হয়, আর ঘুরাই পেঁচায় লাভ নাই, যে আমরা যেভাবে চাই ওনারা এইভাবে নাই, আমরা চেষ্টা করতেছি। সবাইকে ধন্যবাদ।